হ্যালো বন্ধুরা, দেখো প্রতিদিনের মতন আজকেও খেতে চলে এসেছি। এটা হচ্ছে আজকে হচ্ছে দেখো গরীবের খাবার, শূন্য ভাত আর হচ্ছে একটু আলু পোস্ত আর একটু লেবু আর এই যে নুন। আজকে হচ্ছে এই খাবারটা, কারণ আজকে গরীবের খাবার বলতে কি, আজকে হচ্ছে নিরামিষ। আজকে শনিবার, সবাই অনেকেই করো হয়তো জানো, আবার অনেকে হয়তো জানো না, অনেকেই হয়তো করো না, তো আমি করি শনিবারটা। লেবু রসটা মাখিয়ে নিলাম, নুন ছিটিয়ে নিলাম, একটু যে পোস্ত দিয়ে পেঁয়াজ খাবো সেটাও তো আজকে খেতে নেই, তাই দেখি খেতে কেমন লাগে। ভালোই লাগবে, পোস্ত আছে যেহেতু। জাস্ট আলু পোস্তটা দারুণ হয়েছে। এইভাবে আলু পোস্ত শুকনো শুকনো ভাত আমার খেতে হেভি লাগে। একটা জিনিস নিতে ভুলে গেছি, তা হচ্ছে জল। বাবা জল দিতে পারবি না, দেবে? একটু ডাল হলে ভালো হয়, যেহেতু ভাতটা খুব সুন্দর, ডাল হলে চচর চচর করে খাওয়া হয়, আর ভালো লাগে না। আর দাদাভাই কাজে চলে গেছে তোমাদের, আবার ছেলেটা আছে ও খেয়ে নিল, ওর খিদে পেয়েছিলো, ওকে বললাম খেয়ে নি। আমি লাস্টে বসে আছি খেতে, আর কি করা যাবে, একা একা খাবো, তাই ভাবলাম তোমার সাথে একটু কথা বলি আর খাই, ভালো লাগবে।
আহ তো তোমরাও এইভাবে সবাই খেও, ভালো লাগবে।